ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো সাতান্ন সালে ভারতবর্ষের ক্ষমতা দখলের প্রায় একশো বছর পর আঠারোশো তিপ্পান্ন সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। কলকাতায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠার একশো বছরের মধ্যে বঙ্গদেশে আর কোনো মেডিকেল কলেজ স্থাপিত হয়নি। যদিও আঠারোশো আটান্ন সালে মিটফোর্ড হাসপাতালের সাথে প্রতিষ্ঠিত হয় মিটফোর্ড মেডিকেল স্কুল এবং উনিশশো বিশ সালে চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী ও সিলেটে চারটি মেডিকেল স্কুল প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কাউন্সিল তৎকালীন ব্রিটিশ সরকারের কাছে ঢাকায় একটি মেডিকেল কলেজ স্থাপনের প্রস্তাব পেশ করেন, কিন্তু সে বছরই শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যুদ্ধের আড়ালে প্রস্তাব চাপা পড়ে গেলেও উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রস্তাবটি পাশ হয়। মেজর ডাব্লিউ জে ভার্জিনকে প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ বানিয়ে দশই জুলাই উনিশশো ছেচল্লিশ ঢাকা মেডিকেল কলেজ চালু হয়। আজ প্রতিষ্ঠার আশি বছরে শত শত কিংবদন্তি চিকিৎসকের জন্ম দিয়েছে এই ঢাকা মেডিকেল কলেজ। সামনের দিনগুলোতে শত বাধা বিপত্তিতেও ভালো থাকুক আমার প্রতিষ্ঠান, সেই কামনা রইল। শুভ জন্মদিন ঢাকা মেডিকেল কলেজ।